গ্রামটার নাম এখানে পুরনো গাছতলা বিরামপুরে। এখানে পুরনো জিদ ধরে গ্রামের মধ্যে ঝগড়া চলতেছে, সরাসরি ঝগড়া চলতেছে এবং অনেক মানুষ আহত হচ্ছে এবং অনেক বাড়িঘর জ্বালায় পুড়াইয়া দিতেছে। সব দিকে সব দিকে বাড়ি। ব্রাহ্মণবাড়িয়া পুলিশ প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যে এই ঝগড়াটা শেষ করার জন্য এবং থামার জন্য। পুলিশ প্রশাসন ভাইদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি, ভাই আপনারা দ্রুত চলে আসেন, দ্রুত চলে আসেন আপনারা এই ঝগড়াটা সমাধান দেওয়ার জন্য। আপনারা দেখেন ঝগড়া কিন্তু আরো উত্তাল হয়ে যাচ্ছে, ঝগড়া এখন আরো গরম হয়ে যেতেছে, আরো গরম, এখন উত্তাল হয়ে যাচ্ছে ঝগড়া। আমরা চাই যে ভাই ঝগড়াটা শেষ করেন ভাই। কোন সময় মার্ডারের এখন মাঠের মধ্যে খেলা হইতাছে, কিছুক্ষণের মধ্যে দেখবেন মাঠের মধ্যে আহত এবং নিহত সংখ্যা বেড়ে গেছে এবং প্রচুর মানুষ বাড়ি ঘরে চিপা দিয়ে আহত হচ্ছে, বাড়ি ঘরে চিপা চাপা দিয়ে বহুত মানুষ আহত হচ্ছে। আমরা চাই আর এই যে মহিলাটা দেখেন, এই যে মহিলাটা দেন কি সাহস, এই আয় এ মায়াটা কি সাহস, ইস কি পরিমাণে ঝগড়া হইতেছে রে। একটা মানুষ নিহত হয়েছে, একটা মহিলা না, একটা মহিলা নিহত হয়েছে, একটা মহিলা। তো আয় আল্লাহ রে, I high high রে,
আরো ডাক দিলে আর দিকে জায়গাতে
মারা গেছে। ওই ভিতরে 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 একটা লোক নিহত হয়েছে ভাই, এই ঝগড়াতে একটা লোক নিহত হয়ে গেছে। নাসির নাসির মিয়া এই গ্রামের নাসির মিয়া মৃত্যুবরণ করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নাসির ভাই নিহত হয়েছে এই ঝগড়াতে, নাসির ভাই নিহত হয়ে গেছে, নাসির ভাই নিহত হয়ে গেছে। সবাই ওনার জন্য আয় আল্লাহ রে, তীর মারে রে, তীর মারে বেটা, তীর মারে, তীর মারে, আল্লাহ রে, তীর মারতেছে, তীর মারতেছে। একটা লোক মারা গেছে না?
শিওর না তো।
আরে মাইক দেখে অলস করে দিতে পারে না ঝগড়া সমাধানের লেগা। পুলিশ কি তা বুঝলাম না। আহায় রে, হ্যাঁ একটা লোক মুরব্বী, উনি নাসির সাহেব ইন্তিকাল করছে। এ কোন পক্ষের কোন পক্ষের এ কোন পক্ষের এ কোন পক্ষের মারা গেছে? মানে হালের পারের, হালের পার বলতে কিছু বুঝায় আমি বুঝি না, কিন্তু হালের পারের একটা লোক মারা গেছে, নাসির মিয়া। বাড়ি হচ্ছে এই বিল এবারে এবারে ও এই এই যে বিল্ডিং বিল্ডিং বেড়া দেখতেছেন, এই বিল্ডিং বেড়ার একটা লোক মারা গেছে। আহারে।